আপনারা দেখতে পারতেছেন আমি একটা আসন দিছি। আসনটা দেওয়ার উদ্দেশ্য হলো দূরের মানুষ কাছে আনবো। আপনি এটা আমার বহুবার পরীক্ষিত, আপনার অনেক ভিডিও আমরা দেখছেন। আমার প্রতি শনিবারই করতে হয়, আজকে শনিবারে যেহেতু আমি প্রতি শনিবারই করতে হয়, যত দূরেই থাকুক, নারী হোক পুরুষ হোক, যত দূরেই থাকুক না কেন, তার কাছে, যার কাছে নিয়ে আসবো তার কাছে আসতে হবে। অজ্ঞান হয়ে আসবে, জ্ঞান থাকবে না, স্বাভাবিক জ্ঞান থাকবে না, পাগল হয়ে থাকবে। একটা বানবিদ্যা, একটা কুফুরি বানবিদ্যা। এবার সামনে কি কি লাগবে সব কিছু আমি রেডি করছি, আসন রেডি করছি, আমি কাজ করবো এখন কুফুরি মন্ত্র। কিন্তু আমি ছবিটা উল্টায় রাখলাম, ছবিটা যেন না দেখা যায় এই জন্য আমি ছবিটা উল্টায় রাখলাম। এখানে ছবি আছে দুইটা। আমি এখন এই পাতিল রেডি করতেছি, দেখতেছেন। এখানে এখানে রাখছি আমি হলো ইঁদুরের গর্ত মাটি দিছি, যে বাড়িতে নিয়ে আসবো ছেলেটা তার বাড়ি মাটি দিছি, সাতটা আমের পাতা দিছি, নিউজ পাতা, তারপরে একটা ছবি দিছি আর ব্যবহার করা কাপড় দিছি, আর নিচে পলি কাগজ সাত প্রকার, মানে সাত টুকরা, সাত টুকরা পলি কাগজ দিছি। দেওয়ার পরে এগুলো আমি সবাই একত্রে করে এই পাতিলের ভিতরে রাখবো। রাখার পর আমি একটা মন্ত্র পাঠ করব। মন্ত্রটা হলো কুফরি মন্ত্র। এই মন্ত্রটা পাঠ করবো একবার, একটা ফু দেবো, আরেকবার পাঠ করবো, আরেকটা ফু দেবো, এইভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দেবো, পাঁচ ছয়বার পাঠ করে ছয়টা ফু দেবো। সাতবারের সময় সাতবারের সময় এই ফোঁটা যে দিবেন, এই ফোঁটা যেন নিঃশ্বাসটা যেন দমটা যেন ভিতরে আটকা পড়ে, আটকা পড়ার অবস্থায় তাড়াহুড়া করে এই পলি কাগজ দিয়ে, দেখতেছেন এই পলি কাগজ, এই পলি কাগজ দিয়ে মুখটা ফোঁটা দমটা ভিতরে দিয়ে পলি কাগজ দিয়ে তাড়াহুড়া করে মুখটা বেঁধে এই এই পাতিলটা ছাদের উপরে, চালের উপরে রোদের কোনো তাপের মধ্যে ঝোলায় রাখবেন বা দিয়ে রাখবেন। দেখবেন আমি গ্যারান্টি দিতেছি। আপনারা তো কি আপনারা তো কী বলবো, আপনারা তো দেখতেই আছেন প্রতি অনেক ভিডিও আমার ছাড়া আছে এই দূরে মানুষ কাছে আনার বিষয়। এগুলো আমার মানে কি বলবো আর, পরীক্ষিত, বারবার করতে হয়, বহুতবার করতে হয়। প্রতি শনি মঙ্গলবারে আমার এগুলো কাজ আছে একটা পর একটা। যাই হোক, যদি আপনারা এরকম আসলে আপনারা ইউটিউব থেকে কাজ দেখতেছেন, কাজ করতেছেন বা করবেন, ঠিক আছে, তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা যত কিছুই জানেন না কেন, আপনারা যদি কিতাব থেকে কবিরাজি শিখেন, বই থেকে কবিরাজি করেন, ওই কবিরাজের নাম হলো পুঙ্গা জারত পলক জারত, রাগ করেন না আপনারা, ওকে জারত বলা হয় বাপ ছাড়া। আর যাদের উস্তাদ আছে, গরু আছে, গরুর চর থাপড়া খাইয়ে গরুর পিছিয়ে খরচ করে ব্যয় করে গরুর মন উজাড় করে যারা কাজ শিখছে, ওরা হলো তান্ত্রিক অরিজিনাল কবিরাজ। কেননা যে কোনো কাজ শিখবেন উস্তাদের অনুমতি ছাড়া, উস্তাদের এজাজত ছাড়া, উস্তাদের পাওয়ার ছাড়া, উস্তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া ছাড়া কেউ কবিরাজি করতে পারবে না। ওই কবিরাজি খাটবে না। বই থেকে কেউ কবিতা থেকে কবিরাজি করবেন, একশো কাজ করবেন, আপনার দশ পার্সেন্ট হবে, নব্বই পার্সেন্ট কাজ মিস হবে, আপনার আর বরঞ্চ বদনাম হবে।
আর যদি কোনো ওস্তাদের হাত ধরে কাজ শিখেন, একশো পার্সেন্ট কাজ হবে, গ্যারান্টি সহকারে কাজ হবে, একটা কাজ মিস হবে না। এই জন্য আমি বলবো আপনারা যে কোনো জায়গায় একটু ভালো তান্ত্রিক, দক্ষ তান্ত্রিক যাচাই বাছাই করে দেখবেন যে সে কী ধরনের কাজ করে, পরীক্ষিত কাজ, গুরুমুখী বিদ্যা দেখ আছে কিনা, জানাল আছে কিনা, পরীক্ষা করে নিরীক্ষা করে দেখিয়ে তাকে তথ্য নেবে, তার কাছে যাবেন, দেখবেন, যদি ভালো লাগে তার কাছে শিক্ষা নেবেন। শিক্ষা নিয়ে এজাজত নিয়ে ওস্তাদের গুরুর অনুমতি পাওয়ার নিয়ে পরে আপনারা কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। মানে কিতাব থেকে কাজ করবেন, কাজ হবে না। এর নাম হলো তান্ত্রিক বা কবিরাজি বলা হয়। আমরা যদি অরিজিনাল তান্ত্রিক গিয়া কবিরাজি শিখতে চান, আমারও অনেক শিষ্য আছে, আসতেছে, শিক্ষা করতেছে, শিক্ষা দিতেছে, কাজ করতেছে, প্রত্যেকটার কাজ হইতেছে ইনশাল্লাহ। তবে আমি চেষ্টা করব, আমি আমি আসি আপনাদের সেবার উদ্দেশ্যে, আমি কাজ শিক্ষা দেবো। আপনারা যদি শিখতে চান আমার কাছে আসতে পারবেন, শিক্ষা করতে পারবেন। তবে যেহেতু আমি ওস্তাদের বিষয়ে অনেক টাকা খরচ করে শিক্ষা করছি, ওই ক্ষেত্রে আমার একটা আশা থাকে যে আমার শিষ্যটা আমাকে কিছু বকশিস হাদিয়া দিবে, এটা আমার একটা আশা থাকে। যাই হোক, এটা আমি চাই নিব না। আর একটা বিষয় হলো, যদি আমাকে কেউ দিয়ে কেউ বিদেশ থেকে লোক আনতে চান, আমি গ্যারান্টি সহকারে ওখান করে লোক নিয়ে এসে দেবো। যদি বউ চলে গেছে আনতে চান এনে দেবো, যদি স্বামী চলে গেছে স্বামীকে নিয়ে আসতে চান এনে দেবো, গ্যারান্টি সহকারে আমরা কন্ট্যাক্ট করে গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, কাজ হবে না টাকা রিটার্ন, খরচ যেটা দিই খরচ বন্ধ ফেরত দিয়ে দিই। আমার একটা ইতিহাস আছে, আমি তো ধান্দাবাজি করি কবিরাজি করে খাইনি, আমি অরিজিনাল গুরুবিদ্যা দিই আপনাদের মাঝে। তাই যদি আপনার অরিজিনাল গুরুবিদ্যা বা তান্ত্রিক গিয়া শিখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অনেকে শিখতে পারবেন। আর আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এই মুহূর্তে করে আসতে পারবেন বা আমাকে দিয়ে কাজ করাতে পারবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি চ্যানেল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আমি এজাজত অনুমতি অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করেন, আপনাদের কাজ হবে ইনশাআল্লাহ। আর লাইক কমেন্ট, যারা কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও চান ওই ধরনের ভিডিও দেবো। কমেন্টে আমি ভালোবাসা দেবো, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে এজাজত অনুমতি দিব সাবস্ক্রাইব করার পরে। যাক, আমি আর ভিডিও লম্বা করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।